নমস্কার, আমি Ganesh Sadhika Rajasree আবার চলে এসেছি আপনাদের সামনে এই সপ্তাহের rashifol নিয়ে। চলুন শুরু করা যাক এ সপ্তাহের rashifol।
প্রথম রাশি মেষ রাশির rashifol. মায়ের সহযোগিতা পাবেন। কথাবার্তার ক্ষেত্রে সংযমী হতে হবে এই সপ্তাহে। অর্থ কম পেতে পারেন। প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং ইন্টারভিউয়ে শুভ ফল মিলবে। পরিবারে ধর্মীয় অনুষ্ঠান হবে, বেশি রেগে যাবেন। দাম্পত্য সুখ বাড়বে। ঘরের শিশুদের শরীর খারাপ হতে পারে। লেখালেখির কারণে আয় বাড়তে পারে। স্বাস্থ্যের দিকে নজর দিন। পরবর্তী বৃষ রাশির rashifol. ধৈর্য কমে যেতে পারে। আবেগ নিয়ন্ত্রণে রাখতে হবে এই সপ্তাহে। পারিবারিক দায়িত্ব বাড়তে পারে। চাকরিতে উন্নতির সুযোগ আছে। আয় বাড়বে, তবে ব্যয়ও বাড়বে। মূলত অপরিকল্পিত ব্যয় বৃদ্ধি পাবে। শিক্ষামূলক কাজে বাধা আসবে। জীবনসঙ্গী থেকে অর্থপ্রাপ্তি। এবার আসছি মিথুন রাশিতে। সম্পত্তি থেকে আয় বাড়বে। মায়ের থেকে অর্থপ্রাপ্তির যোগ আছে। শিল্প ও সঙ্গীতের প্রতি আগ্রহ বাড়বে। চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা আছে, বদলিও হতে পারে। চাকরিতে প্রচুর পরিশ্রম করতে হবে, তবে আয়ও বাড়বে। পারিবারিক জীবন সুখকর থাকবে। সম্পত্তি থেকে আয় বাড়তে পারে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। সিনিয়রদের সহযোগিতা পাবেন। এরপর কেমন কাটবে কর্কট রাশির? আত্মবিশ্বাস বাড়বে। পরিবারে ধর্মীয় অনুষ্ঠান হবে। অতিরিক্ত রাগ তবে এড়িয়ে চলতে হবে। উচ্চশিক্ষা এবং গবেষণা সংক্রান্ত কাজের জন্য বিদেশে যাওয়ার সুযোগ পেতে পারেন। চাকরিতে পরিবর্তন হতে পারে, বদলি হতে পারে। আত্মবিশ্বাসে পরিপূর্ণ থাকবেন এই সপ্তাহে। মা বা বয়স্ক কোনো মহিলার থেকে অর্থ পাবেন। চাকরিতে সিনিয়রদের সহযোগিতা পাবেন। দেখা যাক সিংহ রাশির এই সপ্তাহের rashifol. পরিবারে সুখ সমৃদ্ধি বাড়বে। মা বাবার সহযোগিতা পাবেন। পোশাকের প্রতি আকর্ষণ বাড়বে। সঞ্চিত অর্থ কমে যেতে পারে। পড়াশোনায় আগ্রহ বাড়বে। শিক্ষামূলক কাজে আকর্ষণ বাড়বে। আয় বাড়বে, ব্যয়ও বাড়বে। আবেগ নিয়ন্ত্রণে রাখুন। চাকরিতে উন্নতির সম্ভাবনা রয়েছে। বাড়িতে ধর্মীয় কাজ হতে পারে। ধর্মীয় যাত্রাতেও যেতে পারেন।
পরবর্তী কন্যা রাশির rashifol. আত্মবিশ্বাস বাড়বে, কাজের প্রতি উৎসাহ বাড়বে, চাকরির সুযোগ বাড়বে, বদলি হতে পারেন, সিনিয়রদের সহযোগিতা পাবেন। চাকরিতে প্রচুর পরিশ্রম হবে, মানসিক শান্তি তবে থাকবে। পারিবারিক দায়িত্ব বাড়তে পারে, আয় বাড়বে। পরবর্তীতে তুলা রাশি। মন প্রসন্ন থাকবে, কথাবার্তার ক্ষেত্রে সংযমী থাকতে হবে, বেশি রেগে যাবেন না। শিক্ষামূলক কাজে সুখকর ফল লাভ করবেন। চাকরিতে উচ্চপদস্থ আধিকারিকদের সহযোগিতা পাবেন, বদলি হতে পারেন। কথাবার্তায় সংযমী হবেন, উন্নতির পথ তবেই প্রশস্ত হবে। আয় বাড়বে, বন্ধুদের সহযোগিতা পাবেন। পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। আবেগ নিয়ন্ত্রণে রাখুন, নিজেকে সংযত রাখতে হবে। শিক্ষা সংক্রান্ত এবং বুদ্ধিবৃত্তিক কাজে সম্মান বৃদ্ধি পাবে। পরিবারের শান্তি বজায় থাকবে। পরিবারের সঙ্গে কোনো ধর্মীয় স্থানে তীর্থযাত্রায় যেতে পারেন। আত্মবিশ্বাস বাড়বে, কিন্তু রেগেও যাবেন। জীবনসঙ্গীর সঙ্গে ঝগড়া হতে পারে। মায়ের সহযোগিতা পাওয়া যাবে। রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা পূরণ হবে। চলে এলাম ধনু রাশিতে। মনে শান্তি থাকবে, বেশি রেগে যাবেন না। পরিবারের ধর্মীয় অনুষ্ঠান হবে, সুখ শান্তি থাকবে। চাকরিতে বদলির সম্ভাবনা রয়েছে। ইচ্ছার বিরুদ্ধে কাজ করতে হতে পারে। আত্মবিশ্বাস বাড়বে, শিল্প ও সঙ্গীতের প্রতি আগ্রহ বাড়বে এই সপ্তাহে। চলে এলাম মকর রাশির rashifol এ। মনে হতাশা থাকবে, চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সন্তানদের থেকে সুখবর পেতে পারেন। স্বাস্থ্যের দিকে নজর দিন, পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। পরিবারে হাসি খুশির পরিবেশ বজায় থাকবে। কর্মক্ষেত্রে অধিক পরিশ্রম হবে। কেমন কাটবে কুম্ভ রাশির? মনে শান্তি থাকবে, তবে অসন্তোষও থাকবে। পরিবারে সুখ শান্তি থাকবে। শত্রুদের বিরুদ্ধে পরাজিত পাবেন। কোনো মহিলার থেকে অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। ভাইদের সঙ্গে ঝামেলা হতে পারে। কথাবার্তায় সংযত থাকুন, খরচ বাড়তে পারে। শিক্ষাগত কাজে সাফল্য পাবেন, বন্ধুদের সহযোগিতাও পাবেন। চলে এলাম সবার শেষ রাশি মীন রাশিতে। আত্মবিশ্বাস বাড়বে, নিজেকে সংযত রাখুন, আবেগ নিয়ন্ত্রণে রাখুন। মায়ের থেকে টাকা পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে। দাম্পত্য সুখকর হবে। বন্ধুর সাহায্যে চাকরির সুযোগ পেতে পারেন এই সপ্তাহে। আয় বাড়বে, তবে অন্য কোথাও যেতে হতে পারে। চাকরিতে পদোন্নতির সম্ভাবনাও রয়েছে। সর্বশেষে একটা বিশেষ বক্তব্য, দশা ও অন্তর্দশা না থাকলে rashifol অভ্রান্ত হয় না। শুধুমাত্র রাশির উপস্থিতিতে যা গোচর ফল তা আংশিকভাবে মিলবে।
কেমন লাগলো এ সপ্তাহের rashifol? যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেল Ganesh Sadhika Rajasree কে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে রাখুন নিত্য নতুন অনুষ্ঠানের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভালো লাগলে অনুষ্ঠানটি বন্ধু এবং পরিচিতদের মধ্যে শেয়ার করুন, যাতে তারাও সেখান থেকে উপকৃত হতে পারে। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, পশু পাখির সেবা করুন, বাবা মাকে সেবা করুন। ভালো থাকুন প্রত্যেকে। 2024 আপনাদের সবার জন্য সুখ ও আনন্দ বয়ে আনুক।